তবে এত সুন্দর জায়গাটা দেখো, এটা মনে হয় এটা মানে সর্ষে গাছের মতনই একটা গাছ, এটা কি সাদা সর্ষে? আর আমার ফুল লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।
এই দেখো এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে এটা কি শাক,
মেথি শাক দিয়ে গুঁড়ো মাছ, আলু দিয়ে
এখানে রয়েছে মেথি শাক দিয়ে গুঁড়ো মাছ। কি মাছ?
পুঁটি।
পুঁটি মাছ। ওয়াও, এটা কিন্তু খুব টেস্টি। তার পাশে এখানে রয়েছে চিকেন। তো চলো গরম গরম চিকেন খেয়ে নিই।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি আমাদের নতুন আরও একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো দুপুরবেলা থেকে আজকের ভিডিও শুরু করলাম। তো সোনামা কিন্তু এখন একটু ঘুরতে বেরিয়েছে, যেহেতু দুপুরের রোদ সেই জন্য, মানে এখন তো তেমন মানে গরমকাল চলে আসলে তো ঘুরতেও যেতে পারবে না যদি না বিকেল হয়। আর হচ্ছে এখন সোনামার ঘুমও পাইনি, ওকে ঘুম থেকে উঠিয়ে তারপরে ওর জন্য খিচুড়ি রান্না করে খাইয়ে তারপরে ওকে আজকে স্নান করায়নি, একটু সর্দি সর্দি লেগেছে সেই জন্য ওকে গরম জল দিয়ে গা হাত পা মুখ সব মুছিয়ে দিয়ে লোশন লাগিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছি। আর ওর বাবা আর কাকা ভাত খেলো এই মাত্র, তো খেয়ে দে ওর পাপার কাছে করে একটু ঘুরছে। আমি বললাম এই দুপুরে রোদে রোদে একটুখানি ঘুরে আনো, বিকেলবেলা আর বের করবো না ওকে, থাকলেও ওই বাড়িতেই একটু থাকবে, কারণ যেহেতু সর্দি সর্দি লেগেছে ওই বিকেলের কুয়াশা, বিকেল পড়ে গেলেই আর ওকে ঠান্ডা কুয়াশা হাওয়া লাগানো যাবে না। তো জানি না কোথায় গেছে। আর এখন খাওয়া দাওয়া করবো, আমিও খাবো মাও খাবে, আমরা দুজনেই এখন খেয়ে নেবো। ও ঘুরে আসতে আসতে তারপরে তো ঘুম পাড়ানো রয়েছে, তারপরে আমাদের স্নান টান যা রয়েছে আগে খাওয়া। ওই কত দূর এসছো? আমি একা একাই প্রথম আসলাম বাড়ির থেকে। তুমি দেখেছো কোনোদিনও আমাদের বাড়ি ওই যে সামনে? আমার কেমন লজ্জা লাগছে আসতে একা একা। নাইটি পরে যাবো না, যাবো না ওদিকে যাবো না আর।
আর এইখানে আসো,
মাম্মা
ওই যে ওইটা পড়ে গেছে।
এ গুঁতো দেয় না যেন, খুশি হয়েছে।
মামা মামা
এদিক ঘোরো, এটা কি মাম্মা?
মামা,
মাম্মা আয় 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 আয়
এই যে এই যে এই যে
আয় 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 আয়।
ওইটার জন্য কান্না করছে। খুশি। হ্যাঁ,
ছাগল নেই আজকে,
ওই যে কোনায় রয়েছে ভিতরে, এখানটা এখান দিয়ে বাঁধা থাকে, এখানটাই দেখে।
আমি যাই। হ্যাঁ আমি না একা একা এই প্রথম এত দূরে আসলাম, তুমি দেখেছো?
চলো আমিও যাবো। এত দূর কোথায় তো বাড়ি?
সেটাই তো বলছি, এই যে বাড়ি, কিন্তু তবু আমার, তাই না, ছ বছর হলো বিয়ে হয়েছে, মানে একা একা আমি এখানে, মানে বাড়ির সামনে, অথচ তাও একা একা আসিনি কখনো।
না, এই প্রথম জীবনে, এক ছ বছরের প্রথম।
ওরকম লজ্জা লাগছে। চলো যাই। তুমি কোথায় উঠেছো?
আসো আসো, চলো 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 মামা।
না তুমি যাও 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 যাও,
ও
টাটা। এত শুনি টাটা।
মামা, ও বেলু বেলু বেলু, খুব খুশি।
চলো চলো মামা, আমরা বেরো বেরো করলাম, চলো। এ দেখো সোনামাকে নিয়ে আমরা বেরো বেরো করছি।
দেখো আজকে আমরা এখানে ভিডিও শুট করতে এসেছি, আর রাস্তাটা ভীষণই খারাপ, কিন্তু আমার বরের আরেক সানডের জন্যই সম্ভব হয়েছে এখানে আসা, এটাও বলতে পারি। মানে এটা এখানে কোনো চার চাকা বা কোনো কিছু এখানে গুণ হবে না, শুধু সাইকেল আর পায়ে হেঁটে ছাড়া আসা সম্ভব না, বাইকেও আসা সম্ভব না, তাই না বলো?
হুম, সেখানে আমার বাইক,
আরেক সানডের জন্যই পসিবল হয়েছে। তবে এত সুন্দর জায়গাটা দেখো, সর্ষে ফুল তো আছে, সর্ষে ফুল ছাড়া ওই সাদা ফুলগুলো কি গাছ এগুলো?
জানি না,
কি সুন্দর! এটা মনে হয় এটা মানে সর্ষে গাছের মতনই একটা গাছ। এটা কি সাদা সর্ষে?
হতে পারে, জানি না,
মানে সর্ষে দুরকম হয়, কালো সর্ষে সাদা সর্ষে, তো এমনটাও হতে পারে যেটা সাদা সর্ষে গাছ। ফুলগুলো এত সুন্দর লাগছে, পুরো সাদায় সাদা। তো চলো আমরা যে ভিডিওটা শুট করতে এসেছি করে ফেলি। আর একটা জিনিস আসো,
ওটা বোঝা যাবে না, অনেকটা যেতে হবে।
ওটা না অনেকটা দূরে, আমরা শ্যুটটা করে নিই, তারপরে যদি সম্ভব হয় তোমাদেরকে গিয়ে দেখাবো। একটা ফাঁকা মাঠের মধ্যে একটা ছোট্ট টিনের ঘর, এত সুন্দর লাগছে কি বলবো। আর আমার ফুল লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। চুলটা খুললে আরো ভালো লাগতো, কিন্তু এখন খুলবো না, শ্যুটের সময় একবারে খুলবো। মানে আমি নববিবাহিতা, সদ্য নববিবাহিতা, তাই তো, নতুন বিয়ে হয়েছে, সেই জন্য লাল শাড়ি, লাল সিঁদুর, সিঁদুর তো লালই হয়।
হুম,
তো এরকম তোমাদের দাদাভাইকে একটু দেখাই।
ঠিক আছে।
এই যে,
আমাকে ব্লেজার পরালো, ভিতরে কিছু পরতে দিল না।
হ্যাঁ আমি বললাম এই লুকটাই বেশি ভালো লাগছে, হট হট লাগছে, ভিতরে কিছু না পরে পড়া।
চলো দেখি শ্যুটটা করে দেখি।
হ্যাঁ চলো চলো করে নি। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম রাত্রিবেলায়। এখন কিন্তু বাজে হচ্ছে রাত্রি আটটা বারো মতন। তো এসে সোনামার সঙ্গে একটুখানি সময় কাটানো, ওকে খাওয়ালাম, তারপরে ঘুমালো। ভিডিও করতে গেছিলাম, তো বিকেল হয়ে গেছিলো, মানে অন্ধকার হয়ে গেছিলো জন্য আমরা আমাদের শ্যুটটা কমপ্লিট করতে পারিনি। আর এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আগে সোনামাকে নিয়েছি। আমি মেকআপ রিমুভ করার এখনো সময় পাইনি, তো মানে পাইনি বলতে করা হয়নি, ও ঘুমিয়ে গেছে তারপরেও করা হয়নি। তারপরে আমি একটু ভিডিওর কাজ করছিলাম, আমি একটু শর্ট এডিট করে মানে অন্য শর্ট আর কি আমি পোস্ট করছিলাম। তো তারপরে ভাবলাম যে সোনামা ঘুমাচ্ছে, টাইম তো হয়ে আসলো, ঘুমিয়ে থেকে উঠলে সঙ্গে সঙ্গে খাইয়ে দেবো, ওর জন্য খাবারটা বানিয়ে ফেলি। তো আমি সোনামার জন্য আমি এখন খিচুড়ি মানে বানাবো, চাল ডাল সবজি দিয়ে যেটা করছি। আর এই শীতকালে এত সুন্দর সুন্দর টাটকা টাটকা ফ্রেশ সবজি, এগুলো মানে কি বলবো খুবই ভালো লাগে। তাই ওকে এখন থেকে আমি প্রত্যেক মানে এবেলা ওবেলা দুবেলাই চেষ্টা করবো সবজি টবজি দিয়েই বানিয়ে খাওয়ানোর। তোমরা এর আগে শুনেছো বা দেখেছো যে আমি কিন্তু সোনামাকে যেটা আমি চাল ডাল গুঁড়ো করে রাখতাম, তার সঙ্গে ভেজিটেবল অ্যাড করে দিতাম। তো এখন কিন্তু আমি প্রেশার কুকারে কিছুদিন ধরে প্রেশার কুকারেই আমি একদম ডাইরেক্ট একদম চাল ডাল সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে ওকে দিচ্ছি এবং ম্যাশ করে খাওয়াচ্ছি। তো এটা যদি ও খায় তাহলে সব থেকে ভালো, সব থেকে ভালো। ওটা খেতে পারতো না জন্য ওইটা তার আগের পদ্ধতিটা আমাদেরকে অবলম্বন করতে হতো। তো যদি এইভাবে খায় আমি ওকে সবসময় এভাবেই খাওয়াবো। কোথাও গেলে সেটা আলাদা ব্যাপার যে ইনস্ট্যান্ট সারালাক খাওয়াতে হবে বা সব জায়গায় তো ছোটো প্রেশার কুকার এটা ওটা টেনে নিয়ে যাওয়া সম্ভব না, তখন চালের গুঁড়োটা ক্যারি করলাম আর ফুটিয়ে খাওয়ালাম, সেটা আলাদা ব্যাপার। তো চলো তোমাদেরকে দেখাই এখন আমি সোনামার জন্য কি দিয়ে ডিনার রেডি করছি। আমি মাম্মামকে দেবো এই সবজিগুলো, তার সঙ্গে রয়েছে এই যে চাল ডাল, আর মুগ ডালটাও অ্যাড করব। এই দু তিন দিন ধরে ওকে মুসুর ডাল আর গোবিন্দভোগ চালটাই দিচ্ছি। আর এখানে সঙ্গে দেখতে পাচ্ছ কড়াইশুঁটি আছে, ব্রোকলি আছে, গাজর আছে। তো চলো আমি চটপট কিন্তু খিচুড়িটা করে ফেলি, আর খিচুড়ি করে ফিরে আসছি। কই রে আমার মাম্মাতা, আমার মাম্মাতা কোথায়?
এই যে মাম্মা, এই যে
এই যে আমার মাম্মাতা কই? এই যে আমার মাম্মা, আমার সোনা মাম্মা, বলে বাবলে ওঠো মা।
উঠবে মাম্মা, ওঠ ওঠ ওঠ।
সোনা মাটাকে আদর করতে গিয়ে সিঁদুর ভরে গেছে। আসো মা, আসো আসো, এই যে আমার মাম্মা, আসো মা,
মামা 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 মামা, যাও একটু করে নাও মামাকে, একটু করে নাও।
আসো মা, আসো কোলে। আর এদিকে এডিটে বসেছে। আচ্ছা, রজনীগন্ধার এটা তো নিয়ে আসলা, কোনো গন্ধ তো এখনো পর্যন্ত পেলাম না সত্যি।
গন্ধ পেলাম, আমিও পাইনি।
কেন একটুও পাইনি ফুলের গন্ধ, দিন কি রাত কি, দি রাতে পাওয়া যায় কিন্তু রাতেও পাইনি আর দিন তো পাওয়াই যায় না।
ওরে ভোলু ভোলু, এটা তো একটা ভোলু, কি ছোট্ট ভোলু। এই যে মামা, দেখি মামার ক্যাপটা, ভোলু ক্যাপ, এটার নাম হচ্ছে ভোলু ক্যাপ।
তাই
কি সুন্দর লাগছে আমার মামা তাকে এটা পরে। ওয়াও, ভোলু, একটা ভোলু, হ্যাঁ একটা ভোলু।
হাসিটা আছে।
ঠিক আছে চলো।
সোনামাকে খাবার খাওয়ানো হয়ে গেছে, আর এখন কিন্তু বাজে হচ্ছে রাত দশটা। সোনামাকে খাওয়ানোর সময় মা একটু গল্প করে করে ভোলাচ্ছিল, কারণ তোমাদের দাদাভাই তখন ছিল না। আর মার মানে সোনামাকে খাওয়াতে খাওয়াতেই ভাত রান্না হয়ে গেছে, মাঝে মাঝে গিয়ে চেক করলেই হয়। আমি এখানে একটা রান্না করব। তো আমি এখানে করবো হচ্ছে ভেজ ডাল। অনেকদিন আগে মানে অনেকদিন ধরে ভেজ ডালটা করা হচ্ছে না, আর তোমার দাদাভাই খুব ভালো খায়। এখানে আমি গাজর, ফুলকপি আর কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে, আচ্ছা ভেজ ডালের মধ্যে কি ব্রোকলি দেওয়া যেতে পারে?
হুম, যেতে যেতে পারে। ফুলকপি দিয়েছো,
ব্রোকলি দিলে আবার বলতে কি একদম গলে যায়।
ঠিক আছে, ফুলকপি ঠিক আছে,
এবার থাক, এটা এটাই করি, ব্রোকলি দিলে একদম বেশি গলে যাবে মনে হয়।
হুম ঠিক আছে।
তো চলো মুগ ডাল দিয়ে ভেজ ডালটা করবো। আমাদের বাড়িতে বেশিরভাগই মানে মসুর ডালটা রান্না করবো, সেই জন্য তোমার দাদাভাইকে বললাম ডাল আনতে, মুগ ডাল। ভেজ ডালটা সবসময় আমরা মুগ ডালেরই খাই, কিন্তু আমরা কিন্তু বাড়িতে মসুর ডাল দিয়েও করি। তো চলো রান্নাটা বসিয়ে ফেলি, তোমাদের সঙ্গে একটু শেয়ারও করবো কিভাবে আমি ভেজ ডাল করছি। চলো তোমাদের একটু একটু শেয়ার করি যে আমি কিভাবে ডালটা রান্না করছি। আর ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে আমি বিছানা করে নিয়েছি, শুধু মশলা টানানো বাকি, সব সময়গুলো কাজে লাগিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ডাল সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ ডালটাকেই আমি নামিয়ে রাখবো। আর এখানে সব সবজি, তো এবারে আমি সবজিটাকে ভাজবো, একটু ভাজা করে তার মধ্যে ডালটা দিয়ে দেবো, আর তারপরে পরিমাণ মতন জল দিয়ে ওটাকে আমি ফুটাবো, তারপরে শেষে ফোড়ন দেবো।
কি গো কদ্দূর?
হয়ে গেছে, নামাবো এখন।
ওয়াও, কালার তো আর যা গন্ধ বেরিয়েছে, তো সুগন্ধে ময়ময় করছে। তো চলো দেখি একটু ডালটার কালারটা তোমাদের একটু দেখাই। এই দেখো, আমি কিন্তু পাপড়ি হাতের রান্না খুব ভালো খাই।
টেস্ট করে দেখো তো লবণ টবণ ঠিক আছে কিনা।
তুমি দেখো, আমার থেকে ভালো তুমি টেস্ট করতে পারো।
আর একটু করে।
ওয়াও, এটা নেমন্তন্ন বাড়ির ডাল সত্যি।
ওয়াও, সত্যি? চলো হয়ে গেছে।
ওকে।
দেখো আদর্শিনী ঘুমাচ্ছে না, শুধু দুষ্টু দুষ্টু করছে, আবার কান্না করে ঘুম পাড়াতে গেলে। ঘুম এসছে, ঘুমাবে না। এই দুস্তু দুস্তু দুষ্টু দুষ্টু সোনা, হ্যাঁ এই দুষ্টু সোনা, দুষ্টু সোনা, দুষ্টু সোনা ঘুমায় না, শুধু দুষ্টু দুষ্টু করে। এই এই টাকা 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 টাকা। এ মামা মামা, ওর জামাই না আমার সিঁদুর লেগেছে। তাকাও মাম্মা, তুমি শোনো আমার কথাটা, এদিকে তাকাও, সবাইকে বলো, মুখ ঘুরাচ্ছ কেন এখন তুমি? তুমি কি ঘুমাবে না? ঘুমাবে না? কখন ঘুমাবে তুমি? ঘুমটা আসবে কখন? এখন বারোটা বেজে গেছে জানো? তুমি তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছো, সেই আটটার সময়। তারপরে খেয়েছো, কত খেলা করেছো দাদুর সাথে ঠাম্মির সাথে, তাও ঘুম আসছে না? হ্যাঁ, এখন বারোটা বাজে মা। এই এই দেখো শুয়ে পড়ে। এই দুষ্টু, এই দুষ্টু দুষ্টু পাখি। ডেজি কই? ডেজি ওই যে ডেজি ঘুমাচ্ছে না, ভোলু ঘুমাচ্ছে না, ওই জন্য আদর্শিনীও ঘুমাচ্ছে না। ডেজিকে আর ভোলুকে বকে ঘুম পাড়াতে হবে, তাহলে তুমি ঘুমাবে? বলো কেন ঘুমাচ্ছ না? সুরসুরি লাগছে, ও দেখো চুলকাচ্ছে, দেখো এত চুরচুরি, উড়ি বাবা উড়ি বাবা, মাথা চুলকানো, চুরচুরি, এখানে চুরচুরি চুরি, এত সুরসুরি চুরচুরি।